যদি আঘাত লাগে, বাবা সন্তান থেকে আলাদা হয়ে যায়। স্বার্থে যদি ভালো বাবা আঘাত লাগে গো, মা সন্তান থেকে আলাদা হয়ে যায়। স্বার্থে যদি আঘাত লাগে, সন্তান বাবার থেকে ভিন্ন হয়ে যায়। স্বার্থে যদি আঘাত লাগে, আপনার বিবির স্বার্থে যদি আঘাত লাগে, আপনার বিবি বাবা লালবাগের লাল ঘর দেখায়া ছেড়ে দেবে। আছে না নাই গো? হ্যাঁ, এরকম আছে বাবা। সোনা মানিক, আমি ডাক দিয়ে বলছি যুবক রে, ও যুবক ভাইয়েরা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরা আমার নবীর উম্মতের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে বাবা, দিলখানা একটু নরম করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, খুলিকাল ইনসানু দাঈফা। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। আমি তোর আল্লাহ, আমি তোর রব, আমি তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি। এ বাবাজি, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, ও বান্দা, তোর চাইতে শক্তিশালী জীব হলো উট, তোমার চাইতে শক্তিশালী জীব হলো হাতি, তোমার চাইতে শক্তিশালী জীব হলো বাবা বাঘ, তোমার চাইতে শক্তিশালী জীব হলো আপনারা মহিষ, আমাদের চাইতে শক্তিশালী জীব হলো গরু। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোকে দুর্বল করে সৃষ্টি করেছি, কিন্তু বান্দারে, ওই শক্তিশালী জানোয়ার গুলাকে আমি আল্লাহ তোদের গোলাম বানায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা উট বাবা মানুষের ইশারায় চলে, একটা হাতি মানুষের ইশারায় চলে, একটা বাঘ মানুষের ইশারায় চলে, একটা মহিষ মানুষের ইশারায় চলে। মাস্তানি করিস না রে ভাই, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাবা। এ সোনা মানিক, বালির ঘাটের ঘটনা এখনো আমাদের মনে আছে ভাই। বালির ঘাটে একটা বাস উল্টাল ছিল, মনে আছে তো আপনাদের নাকি? এ বাবাজি, ওই বাসের ভিতরে শুধু যে বৃদ্ধ মানুষ ছিল এরকম না রে যুবক ভাইয়েরা। একটা প্রশ্ন করব, উত্তর দিবেন আপনারা। বাবা শোনা, একটা প্রশ্ন, এই বাচ্চা, একটা প্রশ্ন করব, উত্তর দিবেন আপনারা। উত্তর দিবেন তো? আমি জানেন আপনারা উত্তর জানেন, কিন্তু এই যে আপনাদের এই নসিপুরের গোরস্থান ময়দান আছে না নাই গো? আছে। এই গোরস্থান ময়দানে 5 বছরের, 4 বছরের আপনার এই যে একটা বাচ্চা ছেলে বসে আছে, এইরকম বয়সের ছেলে আপনাদের এই নসিপুর গোরস্থান ময়দানে আছে না নাই গো?
আছে। আমাদের মতন যুবক, আমার এই যে তরুণ ভাইয়েরা আছে, এদের মতন এই বয়সের ছেলে আপনাদের গোরস্থান ময়দানে আছে না নাই? আচ্ছা, আমার সাদা দাড়িওয়ালা বৃদ্ধ বাপজি এখানে অনেক বসে আছে। আমার বাপ দক্ষী মানুষ, এদের পেটের ছেলে আমি। এই সাদা দাড়িওয়ালা এই বয়সের ছেলে, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থান ময়দান আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যুবক রে, ওই বাসের ভিতরে শিশুও ছিল বাবা, ওই বাসের ভিতরে যুবতীও ছিল, যুবকও ছিল, বৃদ্ধ মানুষও ছিল, কিন্তু আমার আল্লাহ কার কখন ডাক দেয় কেউ জানে না। আজকে যে বাবা এখান থেকে উঠে আমরা বাড়ি যেতে পারবো, জীবনের শেষ ওয়াজ করা বলে স্টেজে উঠেছি বাবা, আর জীবনে ওয়াজ করতে পারবো কিনা এটাও কোনো গ্যারেন্টি নাই রে বাবা। সোনামানিক গো যুবকেরা ভাই গো, দিলখানা নরম করে দিয়ে আমার কথাগুলো একটু শোনো রে বাবা। আমি তোমাদের দুশ্মন না, আমি তোমাদের কালেমার ভাই, তোমরাও আমার কালেমার ভাই। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর আল্লাহ, তোকে বড় আমি ভালোবাসি রে বান্দা। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা রে, ও বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আপনারা আল্লাহ বলবেন, আপনারা বাবা সুবহানাল্লাহ বলবেন, ও বাবাজি আপনাদের সওয়াব হবে। আর মুখে যদি ফেভিকুইক আঠা দিয়ে, যদি ঠোঁটে যদি আপনি ফেভিকুইক আঠা দিয়ে লাগিয়ে বসে থাকেন গো ভাই, এই মাস্তানি করার চাইতে তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন, তোমার চাইতে বড় মস্তান ছিল নমরুদ, তোমার চাইতে বড় মস্তান ছিল আবু জেহেল, তোমার চাইতে বড় মস্তান ছিল হামান, তোমার চাইতে টাকাওয়ালা ব্যক্তি ছিল সাদ্দাদ। ঠিক না বেঠিক? কোটি টাকার মালিক দেখো।
যার যত টাকা তার তত দুশ্মন। আর যে ব্যক্তি যত আল্লাহওয়ালা হয় দেখবেন তার মহাব্বত সবাই করে, তাকে সবাই সম্মান করে, ঠিক না ঠিক না? একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে সবাই সম্মান করে, ইজ্জত করে। কারণটা কি? কারণ হলো তার ভিতরে আল্লাহর তাকওয়া আছে। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। এই কারণে তাকে সবাই সম্মান করে। কবি বলছেন, কোটি টাকার মালিক দেখো এ অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, বাইরে মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার বাবা, হৃদয় থাকিতে যার এ নম্রতা সদা, আর রহমত আসিবে সে প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে ভাই গো রহমত আসবে না। আরে নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আছে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি বাইরে পড়ে রবে সব। এ থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। যুবক রে, আমার আল্লাহ বলে, বান্দা রে, তোকে আমি বড় ভালোবাসি রে বান্দা। এ বান্দা, আমি তোর আল্লাহ দুনিয়ার জমিনে যদি তোকে বোবা করে আমি পাঠিয়ে দিতাম, পৃথিবীর এমন কোন ডক্টর ছিল না তোর জবান থেকে কথা বের করে, ঠিক না বে ঠিক চাচা? এত আল্লাহ আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর আল্লাহ, তোকে যদি আমি অন্ধ করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, পৃথিবীর এমন কোন ডক্টর ছিল না তোর চোখের দৃষ্টি আবার ফিরাইয়া দিতে পারে, ঠিক না বে ঠিক ভাই? তাহলে অন্ধ মানুষ আর দুনিয়াতে থাকতো না। ইসলামপুরের বাজারে বাসে বাসে অন্ধ মানুষ দেখা যাইত না। আমার আল্লাহ বলে, বান্দা, ওই চোখ দিয়েছি আমি আল্লাহ, ওই জবান দিয়েছি আমি আল্লাহ, ওই কান দিয়েছি আমি আল্লাহ। বান্দারে, তোর বিশ্বাস হয় না। ও মুসলমান যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বিশ্বাস করাইয়া দিচ্ছি, শুনেন, আমরা যখন বিছানায় শুই, মশারি টাঙি টাঙি নিয়ে আবার মশারি টাঙি, বলেন তো সারা রাতের ভিতরে ওই মশারির ছোট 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 ফুটা দিয়ে এক একটা মশা ভিতরে প্রবেশ করে না, করে না গো? করে। আচ্ছা, এই মশারির ফুটাটা বড় না আমাদের নাকের ফুটা বড়?
নাকের ফুটাটা বড়। বলেন তো, মশারির ফুটা দিয়ে ভিতরে প্রবেশ করলো, নাকের ফুটা দিয়ে কেন ভিতরে ঢোকে না? নাকের ওই মশারির ফুটাটা বড় না কানের ফুটা বড়? কানের ফুটা। এবার বলেন তো ভাই যে মশারির ফুটা দিয়ে ভিতরে প্রবেশ করলো, কিন্তু কানের ফুটাতে কেন ঢুকলো না? আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর আল্লাহ, তুই আরামের ঘুম দিয়েছিস রে বান্দা, সারাটা দিন তুই তোর রুজি রুটির জন্য ছুটাছুটি করেছিস, শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে রে বান্দা, তুই আরামে ঘুমায় আছিস, তোর নাকের ভিতরে যদি সুড়সুড়ি লাগে, তোর কানের ভিতরে যদি কোনো সুড়সুড়ি লাগে, তোর ঘুমটা ভেঙে যাবে, তুই কষ্ট পাবি। আর আমি আল্লাহ আমার বান্দার কষ্ট আমি সহ্য করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আমার কালেমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা গো, আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আসমান বানায়াছি আমার বলি নাই রে বান্দা, আমি জমিন বানায়াছি আমার বলি নাই রে বান্দা, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, ওরে বান্দা তুই হলি আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে আমাদেরকে হিন্দুদের ঘরেও আমাদেরকে দিতে পারতো রে বাবা, খ্রিস্টানের ঘরেও আমাদেরকে পাঠাতে পারতো, বৌদ্ধ ধর্মের ঘরে আমাদেরকে পাঠাতে পারতো। কি শুকরিয়া আদায় করবো রে আল্লাহ, আজকে আমাদেরকে এমন একটা ধর্মের ভিতরে আল্লাহ দুনিয়াতে পাঠায়া দিয়েছে, যেই ধর্মটার নাম হলো ইসলাম ধর্ম। এ মুসলমান, আমার আল্লাহ কোরআনে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে মাননীয় পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। কিন্তু যুবক রে, বেরেন দিয়ে একটু মাথাটা কাটো, এই মেধাটাও আমার আল্লাহর দান। কথা ঠিক না ঠিক বাবা? এই ব্রেনটা আল্লাহ পাগল যদি বানায় দুনিয়াতে পাঠাতে কারো ক্ষমতা ছিল না তোমাকে সজাগ করার। আল্লাহ ব্রেন দিয়েছে, বিবেক দিয়েছে, ব্রেন খাটিয়ে বিবেকটাকে কাজে লাগিয়ে চিন্তা করো রে বাবা। একটা হিন্দু ভাই যদি মারা যায়, সঙ্গে সঙ্গে তাকে আগুনে নিক্ষেপ করে। কথা ঠিক না বে ঠিক বাবা? কিন্তু একটা মুসলমান যদি মারা যায়, কত মায়া, কত মায়া, কত চোখের পানি। এরপরে বাবা সুন্দর করে গোসল করাইয়া, নতুন পোশাক পরিধান করাইয়া কত সুন্দর ভাবে দাফন করা হয়। এখান থেকেও তুমি একটু যদি বুদ্ধি করে জ্ঞান করবে বাবা, তাহলেই বোঝা যায় যে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। যুবক রে, ও যুবক, আজকে রাস্তায় মেলাতে ঠেলা খাও, আজকে রাস্তাতে মোবাইল নিয়ে ঘোরাঘুরি করো, আজকে ভণ্ডামি করো, নিজের রক্তের জোরে বাহাদুরি দেখাও, যৌবনের বাহাদুরি দেখাও। হাত থাকবে হাতের কাজ, এমন একটা দিন আসবে হাত থাকবে হাতের কাজ হবে না রে বাবা, চোখ থাকবে চোখের কাজ হবে না, জবান থাকবে জবানের কাজ হবে না। পায়ে হাত দিয়া বলি রে ভাই, গুনাহ নিয়ে কবরে যায় না রে বাবা, গুনাহ নিয়ে কবরে যায় না রে যুবক। একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না রে বাবা, আমরা একটা সেকেন্ডের আযাব সহ্য হবে না বাবা। আব্বা গো, 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। ওরে যুবক, তার জন্য আমি বলে থাকি, ও তোর বাবা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে যুবক ভাই গো তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন, সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে বাপ রঙ্গেরি মেলা। আজ মেলা বসেছে না? হ্যাঁ? যদি সন্ধ্যার আগে এই সূর্যটা ডুবে যায়, ঠিক বলছি না ঠিক বলছি? হ্যাঁ, ওরা সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কারে মারো এ জোর ধম, কার মাথায় ভাঙিবা লাঠি যুবক, কারে মারো জোর ধম, কারো মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে বাবা কবরের মাটি। ভুইরা মর তুমি, হাইরে ভুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি বাবু, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। ওয়েসের আব্বাকে দেখতে গিয়েছিলাম, ইমাম সাহেবের আব্বাকে দেখতে গিয়েছিলাম, তো চতুর্পাশ দিয়ে বসে বসে সবাই কান্না করছে, সবাই কান্না করছে। এটাই কথা বলা হচ্ছে যে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। এ মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি বাবা, মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি। যুবক রে, আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও রে বাবা। ও যুবক, তোমার মতন কত যুবক আছে ভাইরে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে, টোটো চেলে ভাত খায়, টুকটুকি ভাত খাই, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক কেরালার জমিনে থাকে, বিদেশে কাজ করে, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? ওগো আমার পর্দার আড়ালের মা, তোমার মতন কত নারী সংসারের সব কাজ করে, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো মা, তুমি কেন পারবা না? এরপরেও তারা পর্দা করে, তুমি কেন পারবা না? ওগো আমার মা খালা, রাস্তায় যারা ঘুরছে, মা গো তুমি একজন নারী, আমার মা ও মা তুমিও একজন মা, আমার ইমাম সাহেবের মা ও মা তুমিও একজন মা, এই ইমাম মৌলবি গুলাদের মা ও মা তুমিও একজন মা। মারে এমন সন্তান তুমি বানাইলা, রাস্তায় মোবাইল নিয়ে নারীদেরকে টিটকারি করে, মস্করা করে কথা বলে। ও মা গো, জাহান্নামের ভয় নাই অন্তরে, মরণকে দেখে ভয় করিস রে যুবক, মরণকে দেখে ভয়, কিন্তু ভাই জাহান্নাম দেখে ভয় নাই। আমরা যদি চেষ্টা করি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, মরণ থেকে কেউ বাঁচতে পারবো না। ঠিক না ঠিক? হ্যাঁ, আমরা মরণকে ভয় করি কিন্তু জাহান্নামকে ভয় করি না। এই যুবকেরা ভাই, বাঁচতে পারবা মরণ থেকে? যেখানে লুকাও না কেন, আমার আল্লাহ কোরআনে বলছে কুল্লু নাফসিন, যার জীবন আছে তাকে মরণের স্বাদ চাখতেই হবে। তুমি মরণকে ভয় করো, করোনা ভাইরাস এসেছে, লাকের ভিতরে লাগাও মাস্ক, তুমি ভাবছো যে মরবো না, কিন্তু মরতে তোমাকে হবে, মরতে তোমাকে হবে। আর যদি ভাবো যে না, জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে চাই, তাহলে আসো আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও। আজকের মাহফিলে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ এই গুনাহ জীবন আর করবো না আল্লাহ, এই চোখ দিয়ে কত গুনাহ, এই মুখ দিয়ে কত গুনাহ, এই হাত দিয়ে কত গুনাহ, আল্লাহ জীবন আর কোনোদিন কোনো গুনাহ করবো না আল্লাহ। তোমার চোখের পানি গালে আসতে দেরি হবে, আবার আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলিহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ আমার আব্বা জানেরা, আমি কাউকে গালি দিয়ে কথা বলছি না বাবাজি। কাউকে গালি দিতে দেখেছেন আমাকে কোন সময়? কাউকে গালি দিতেও চাই না। আমার নবীর আদর্শ গালি দেওয়া না, আমার নবীর আদর্শ গায়ে হাত বোলানো। কিন্তু যখন কেউ ইসলাম কবুল করে ফেলেছে, তো কবুল করার পরে কি করেছে? কেউ যদি জেনা করেছে তার জন্য কি করেছে? তখনও হাত বোলালছে নাকি? তখন বাবাজি পাথর মেরে ওকে মেরে ফেলেছে। কেউ যদি চুরি করেছে হাত কেটে ফেলেছে। ইসলামের আইন তখন চলেছে। তো যারা ভাই এখানে আছো, তোমাদের বাবা মুসলমান, মা মুসলমান, তোমাদের দাদা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান ভাই, এরপরে পাঁচটা কালেমা জানো না, কি নিয়ে কবরে যাবা? এ ভাইরা উঠাউঠি করছেন কেন গো আপনারা? না এই বুড়িয়া মানুষগুলো চাইতে ওদেরই বোধহয় গাটার ঢিলে হয়েছে নাকি? গাটার বুঝেন না? বৃদ্ধ মানুষগুলো বারবার পেশাব হতে পারে, ইয়াদের কি হয়েছে? বাবাজি আমার সোনা মানিকের, হাই রে যুবক, এরকম করে বলার পরেও তোমাদের দিল নরম হয় না। বোঝা যায় গুনহায় গুনহায় আমাদের কালটা পাথর হয়ে গেছে বাবা। আমাদের যতই যতই বল আমি কান করেছি ঢোল, কেউ কিছু করার আছে নাকি? আমি বুঝবো না, তুই বুঝাবি কি করিয়ে? হালের বলদ ছেড়ে দেবো। আমাকে যদি বুঝাতে পারে আমি হালের বলদ ছেড়ে দিব। তো যদি বাবাজি তারপরেও যদি কাজ না হয়, তার কবরে সে যাবে, আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন। আপনার আদর্শ, আপনার নিয়াত, এ সম্পর্কে আমার আল্লাহ সব জানে। কথা ঠিক না ঠিক ভাই? আমার এই যুবকদেরকে নিয়ে আমি একটা ওয়াজ করবো বাবা। চলে আসলো আমার ব্রেনটা, আমার আল্লাহ দিয়ে দিল। এই যুবক, তোমরা আজ এই জায়গাতে বসতে চাও না, উঠাউঠির কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নাই। আমি কথাটা বলতে যাচ্ছিলাম।